হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। কত সুন্দর করবি ফুলের রংটা দেখুন। তবে করবি ফুল অনেকদিন আগে থেকেই ফুটছে, লাল রঙেরটা, গোলাপিটা এই কদিন হলো ফুটছে। আর বোগেনভেলিয়ার তো জুড়ি মেলা ভার, রঙগুলো যেমন সুন্দর খেলেছে রোদের মধ্যে, তেমনই সুন্দর গোছায় গোছায়ভাবে হচ্ছে। জানুয়ারি মাসের শেষের দিক থেকেই শুরু করে দিয়েছিলাম বাগান গোছানোর কাজ। শীতের গাছ শেষের দিকে ছিল, গরমের গাছ আনা প্রস্তুতি, মাটি তৈরি করা, মাটিটাকে রোদ খাওয়ানো, শীতের অনেক গাছ করেছিলাম গ্রো ব্যাগে, টবেতে, বস্তা, সেগুলোকে দেখভাল করা, সেগুলোকে কোনোটা তুলে ডিকম্পোস্ট করতে দেওয়ার, নতুন করে মাটি তৈরি করা, তারপরে ডালপালা পাতা যেগুলো ছিল সেইগুলোকে কাজে লাগানো, সমস্ত বেড তৈরি করা, অনেক কাজ। তবে এখনও যে সব কাজ শেষ হয়ে গেছে তা না, এখনও শীতের অনেক গাছই রয়েছে ছাদ বাগানে, সেগুলো ধীরে ধীরে করব। একদিনে বা দুদিনে তো করা সম্ভব না, যেহেতু গরমটা প্রচুর পড়ে গেছে, সেই জন্য এক ধার দিয়ে শুরু করেছি। শীতের শেষের দিকেই গরমের ফুল গাছগুলো কাটাই ছাটাই করেছিলাম, সেগুলোই এখন কচি পাতায় ভরে গেছে। কিন্তু এবার যে ফুল আসবে তার আগে কিছু প্রস্তুতি নিতে হবে, কারণ নতুন পাতার সাথে সাথেই কিন্তু নানান পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায়। মিলিবাগ, জাপ পোকা, লেদা পোকা, বিভিন্ন ধরনের পোকা। কারণ যত বেশি খাবার দেবো তত বেশি পোকামাকড় হবে। যেহেতু শীতের গাছ অত বেশি খায়ও না, তাই অত বেশি পোকার আক্রমণ হয়ও না। কিন্তু গরমের গাছে কিন্তু একেবারেই আলাদা। গরমের গাছে যত বেশি খাবার দেবেন ততই ফুল আসবে, ততই ফল হবে। সব থেকে বেশি পোকা লাগে জবা গাছ, কলকে গাছ, করবি গাছ, তবে বেলজুই গাছে একেবারেই লাগে না বললেই চলে। এই দেখুন, আমি একেবারেই ক্যামেরাটা কাছে নিয়ে দেখাচ্ছি। এই জবা গাছগুলো কাটিং করে দিয়েছিলাম, সেখান থেকে নতুন নতুন পাতাও বেরিয়েছে। আর পাতা হওয়ার সাথে সাথেই দেখুন মিলিবাগ হতে শুরু হয়ে গেছে। আর এই মিলিবাগগুলো এই কম অবস্থাতেই যদি দূর না করি পুরো গাছে ভরে যাবে, তখন কুড়িটাও নষ্ট করে দেবে, সমস্ত কুড়ি ঝরে যাবে, হবে না, তুলনামূলকভাবে কম কুড়ি হবে আর ফুলটাও কম ফুটবে। একটু লক্ষ্য করলে আপনারাও বুঝবেন যে এই মিলিবাগগুলো কিন্তু কচি পাতার মধ্যে হয় এবং কুড়ির মধ্যে হয়, কারণ কুড়ির মধ্যে যে রেণুগুলো থাকে সেগুলোকেই চুষে খেয়ে নেয়, আর তার ফলে কুড়িগুলো অনেক সময় ঝরে পড়ে যায়, নষ্ট হয়ে যায়, ফুল ফোটে না। এই দেখুন, আমি সব রকম গাছেই দেখাচ্ছি। আমার কাছে যেহেতু জবার অনেক কালেকশানই আছে, আমি সব কটা গাছে দেখাচ্ছি। দেখুন কুড়ির মধ্যে মধ্যে কিভাবে হয়েছে, এগুলো কিন্তু সবেমাত্র শুরু হয়েছে। আর আমি যেহেতু গাছকে বাচ্চার মতো করে খেয়াল রাখি, সেই জন্য প্রথমে থাকতেই, মানে শুরু হতে না হতেই চোখে পড়ে যায়, আর তখনই আমি তার চিকিৎসা করি। কারণ বেড়ে গেলে তখন দিয়ে লাভ হবে না। আমি এই কথাটা অনেকবার বলেছি যে যখন অনেক কিছু বাড়াবাড়ি হয়ে যায় অসুখ বিসুখ, তখন ওষুধ দিয়ে কোনো লাভ হয় না, অল্প থাকতে থাকতেই তার চিকিৎসা করতে হয়। মিলিবাগের মতো আর একটা পোকাও হয় যেটাতে পাতা কুঁকড়ে যায়। দেখুন পাতাগুলো কেমন নৌকার মতো হয়ে গেছে, এটাও কিন্তু এক ধরনের পোকা, সবটা তো আমরা চোখে দেখতে পাই না। সুতরাং এই সময় এই রোগগুলো হবেই, যেহেতু গাছে খাবার পড়েছে, আর এটাই তার প্রমাণ যে গাছ খাবার পেয়েছে বলেই গাছটা হৃষ্টপুষ্ট হয়েছে, কুঁড়িও এসেছে।
এই দেখুন, এটা হচ্ছে হলুদ কলকে ফুলের গাছ, কাটিং করে দিয়েছিলাম, নতুন পাতা এসেছে আর গাছটার চেহারাটা যথেষ্ট ভালো। তার মধ্যে দেখুন কুঁড়িও চলে এসেছে, তার মানে গাছে সঠিক খাবার পড়েছে সময় মতো, সেই জন্য কুড়ি এসেছে। কিন্তু এর মধ্যেও দু একটা দেখছি মিলিবাগ আছে। এটা কিন্তু এমনি সময় গাছকে দেখলে আপনি বুঝতেই পারবেন না ওপর দিয়ে যে এর মধ্যে মিলিবাগ আছে। যেহেতু আমি খুব ভেতর দিয়ে দেখি, নিচ দিয়ে তলা দিয়ে ওপর দিয়ে অনেকক্ষণভাবে গাছটাকে পুরোপুরিভাবে পরীক্ষা করি, তখন আমার চোখে পড়েছে যে একটা দুটো ভেতরে পড়েছে। এবার এইটা থেকে যাতে ছড়িয়ে না যায় সেই জন্য আমাকে ওষুধ দিতেই হবে। গরমের অনেক ফুল গাছ আছে, তবে সব ফুল গাছ তো আমার ছাদ বাগানে নেই। যেই ফুল গাছগুলো সারা গরমে ফুল দেয় তার মধ্যে কিছু কিছু গাছ আমার বাগানে রয়েছে, আর সেইগুলোই ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, বা আপনাদের ছাদ বাগানে যদি সেই সব গাছগুলো থাকে তাহলে এখন থেকেই যে কীভাবে কী চিকিৎসা করবেন বা ওষুধ দেবেন সেগুলো যাতে আপনাদের অসুবিধা না হয়, সেই জন্যই আমি গাছগুলোকে চিনিয়ে চিনিয়ে একটা একটা করে দেখাচ্ছি। আমার বাগানে গোলাপ, বেল, জুঁই সবই আছে, তবে সেগুলোতে পোকা লাগে না বলে সেই গাছগুলো আজকে আর দেখালাম না। এগুলো তো আপনারা সবসময় দেখেন। দেখুন, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ, সারাটা বছর হবে, যেহেতু শীতকালীন ফুল তাই শীতকালে বেশি হয়, গরমকালে কম হয়। কিন্তু চন্দ্রমল্লিকাতে ভীষণভাবে পোকা লাগে, সেই জন্য চন্দ্রমল্লিকাকেও ওষুধ দিতে হবে। আর একটা ফুল দেখুন, এই যে করবী ফুল, ভীষণ সুন্দর ফুলগুলো হয়। আমার বাগানে দু কালারের করবী রয়েছে। এই গাছেও প্রচুর পরিমাণে কিন্তু পোকা হয়, একটা মিলিবাগ আর একটা সাদা তুলোর মতো, পাতার নিচের দিকে থাকে, আপনি ওপর দিয়ে দেখলে বুঝবেন না, কিন্তু নিচের দিকে হয়, এমনকি কুঁড়িতেও ভরে যায়। আমি আপনাদেরকে কাছ থেকেই দেখাচ্ছি, ফুলগুলো দেখুন থোকায় থোকায় হয় আর সারা গরমে হবে। আর এই করবী গাছ জবা গাছের একেবারেই বিপরীত। জবা গাছে প্রচুর পরিমাণে খাবার দিলে তবেই কুঁড়ি আসবে, ফুল হবে। করবী গাছে কিন্তু তাই নয়, করবী গাছে খাবার না দিলেও ফুল কুঁড়ি আসবে। আর দেখুন পোকাগুলো ঠিক পাতার নিচের দিকে হয়। আর আমি ফুলের ডালে ডালেও দেখাচ্ছি, দেখুন এগুলো সবেমাত্র ধরতে শুরু করেছে, মানে কুঁড়ি আসতে শুরু করেছে, তার মধ্যে পোকারাও আসতে শুরু করে দিয়েছে। এগুলো কিন্তু দূর থেকে আপনারা বুঝতে পারবেন না, এত অযত্নের একটা গাছ যে এমনিতেই ফুল দেয়, কিন্তু এই পোকার আক্রমণটা কিন্তু হয়। আর যেমনটি আমি বললাম, ঠিক কচি কচি পাতায়, কচি কচি ডালে, কুঁড়ির মধ্যেই বেশি হয়। তবে এই পোকাগুলো বা মিলিবাগ বলুন বা সাদা সাদা তুলোর মতো পোকাগুলো বলুন, কিন্তু অতি সহজে চলেই যায়। তার জন্য কোনো হ্যাপা ঝ্যাপা কোনো কিছু করতে লাগে না, অনেক কিছু দেওয়ার দরকার নেই, সামান্য একটা ওষুধেই কিন্তু কমে যায়। কারণ আমাদের কাছে অত সময় কোথায় আছে যে আমরা এটা ওটা দিয়ে তৈরি করব। ঘর সংসার আছে, বাচ্চা টাচ্চা আছে, সংসার, স্বামী, কাজ, অফিস সব কিছুই রয়েছে, তার মধ্যে দিয়েই গাছ করা। তো গাছটাকে খুব বেশি হেডেকে নিলে কি আর কাজ করতে ইচ্ছা করবে? চলুন, এতক্ষণ তো বললাম ফুল গাছের ব্যাপারে, যে কটা ফুল গাছের মধ্যে লাগার সম্ভাবনা বেশি বা হয় সেই ফুল গাছগুলো দেখালাম। এবার একটু ফল গাছেও দেখাই। এই পোকাগুলো, এই তুলো জাতীয় যে পোকাগুলো হয় সেগুলো পেয়ারা গাছ, সবেদা গাছ, এইসব গাছের মধ্যেও কিন্তু হয়। পেয়ারা গাছের পাতার নিচের দিকে দেখবেন এই পোকাগুলো হয়। আর সবেদা গাছের দেখুন সবে মাত্র কচি কচি পাতা বেরোতে শুরু করেছে বা কুড়ি আসতে শুরু করেছে, তার মধ্যেই কিন্তু মিলিবাগ আসতে শুরুও হয়ে গেছে।
এই দেখুন, একটা ডালের মধ্যে মিলিবাগ লেগেও গেছে। আর এই মিলিবাগগুলো বেশি পরিমাণে হয়ে গেলেই কুঁড়িগুলো ঝরে পড়ে যায়, মানে ফল বাঁধতে শুরু করে সেই সময় ফলের সমস্ত রসটা খেয়ে নেয়, তার ফলে ছোট থাকতেই ফলগুলো পড়ে যায়। শুধুমাত্র ফল গাছের মধ্যে পেয়ারা সবেদা না, কুল গাছ বা অন্যান্য গাছের মধ্যেও কিন্তু এই সমস্যাটা হয়। আসলে আমরা ছাদ বাগানে খুব সীমিত গাছ করি, তো ছাদ বাগানে কতই বা গাছ করা যায়, সেই সীমিত গাছের মধ্যেও যদি এই প্রবলেমগুলো হয় তখনই মনটা খারাপ হয়ে যায়। এই দেখুন, এই সিম গাছটা কতটা পোকা লেগেছিলো, ওই জাপ পোকা ভরে গেছিলো। যেহেতু আমার মেয়ের এক্সাম চলছিল, আমি ছাদ বাগানে তেমন কোনো যত্ন নিতে পারিনি, কিন্তু একবার একটা ওষুধ দিতেই পুরো সমস্ত জাপ পোকা নষ্ট হয়ে গিয়ে গাছটা আবার ফ্রেশও হয়ে গেছে, আবার নতুন করে ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়িও এসে গেছে, আর ছোটো ছোটো শিম ধরতেও শুরু হয়ে গেছে। আর আপনারা তো অনেকেই জানেন শিম গাছে কিন্তু এই সমস্যাটা অনেক থাকে। শিম গাছ, বরবটি গাছ, বরবটি গাছ দেখবেন ছোট থাকতেই ম্যাপ পোকার মতো হয়, পাতার মধ্যে আঁকা আঁকা থাকে সাদা সাদা ম্যাপের মতো, সেই পোকার মাকড়ের আক্রমণটা কিন্তু খুব হয়। তো এই সব সবজি গাছে কিন্তু আমরা যেহেতু কেমিক্যাল সার দেবো না বা কেমিক্যাল ওষুধ দেবো না, রাসায়নিক কোনো ওষুধ দেবো না, ঘরোয়া ওষুধের মধ্যে চেষ্টা করব ঠিক করার। আমি একটা কথা ভীষণভাবে বিশ্বাস করি, সমস্যা যেখানে আছে সেখানে সমাধানও আছে। অনেকেই আমাকে অনেক কিছুই প্রশ্ন করেন, সেখানে আমি একটাই উত্তর দিই যে হ্যাঁ হবে। হ্যাঁ কথাটা আমি সবসময় ইউজ করি। এই হ্যাঁ শব্দটার মধ্যে ভীষণভাবে একটা ম্যাজিক কাজ করে। আপনি আপনার শুধু ছাদ বাগান কেন, লাইফেও ইউজ করে দেখবেন, সব কিছু কথার মধ্যে শুধুমাত্র হ্যাঁ বলবেন, হ্যাঁ হবে, কেন হবে না, নিশ্চয়ই হবে, অবশ্যই হবে, হতেই হবে। দেখবেন কেমন ম্যাজিকের মতো কাজ করে। আমাকে অনেক বোন বা বন্ধুরা কমেন্ট করে জানান যে দিদি হচ্ছে না বা হয় না বা হবে না, তখন কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলি কেন হবে না, নিশ্চয়ই হবে, না হয়ে যাবে কোথায়, না শব্দটার মধ্যে কোনো বাহবা নেই, না শব্দতে সব কিছু নাই হয়ে যায়। এই দেখুন, আমি যেমন সাধারণ জীবনযাত্রায় বিশ্বাস করি তেমন সাধারণ সমাধানও এনেছি। একটাই ওষুধ দেবো, ভীম জেল, আর এই একটা জেলেতেই আমার সব কাজ হবে, কোনো গাছের ক্ষতিও হবে না, আর গন্ধটাও লেবু লেবু আসবে, কোনো কেমিক্যালের গন্ধও ছাড়বে না। কারণ অত্যাধিক বেশি কেমিক্যালের যদি কীটনাশক দিই সেখানে পোকামাকড় আবার আসে না, মানে ভালো পোকামাকড় যেগুলো পরাগায়নে সাহায্য করে তারা আবার আসে না। সুতরাং এমন জিনিস ইউজ করব, কোনো ঝামেলাঝাটি নেই, এই পাউডার সেই পাউডার, এটা মেশাবো সেটা মেশাবো, হ্যানা ত্যানা অনেক কিছুর দরকার কোথায়, এত কিছু করতে এনার্জিও লাগবে না, ভালোও লাগবে না, সময়ও হবে না, আজ দেবো কাল করবো তাল করবো, এভাবে হয় না। গত বছরের শর্ট ভিডিওতেও আমি এটা দেখিয়েছিলাম যে ভীম জেলকে এরকম 1 লিটার জলের মধ্যে 10-12 ফোঁটা দিয়ে দেবেন, আর খুব সহজেই যেহেতু এটা লিকুইড তাড়াতাড়ি জলের মধ্যে মিশে যায়। আর সবথেকে মেন কথা হলো স্প্রেয়ারে আটকাবে না। অনেক সময় স্প্রেয়ারে কিন্তু অনেক কিছু কেমিক্যাল আটকে যায়, মানে কীটনাশক আমরা যেগুলো ব্যবহার করি, সাবান, শ্যাম্পু ট্যাম্পু অনেক কিছু কিন্তু আটকে গিয়ে স্প্রেয়ারগুলোই নষ্ট হয়ে যায়। আমার কাছে স্প্রেয়ারটাও কিন্তু খুবই কম দামি, কোনো দামি স্প্রেয়ার নেই। এই স্প্রেয়ারটার দাম নিয়েছিল কিন্তু 20 টাকা।
আর অন্য অন্য জায়গায় হয়তো 20 থেকে 25 টাকা, এর থেকে বেশি না। অনেক দামি দামি স্প্রেয়ার এনে অনেক সময় নষ্ট হয়ে যায়, তখন টাকাটাও তো ভীষণ গায়ে লাগে। সেই জন্য কম দামেই যখন আমার ভালোভাবে হয়ে যায় তখন আমি দামি কিনতে যাবোই বা কেন। আর এটার পাইপও চেঞ্জ করা যায়, আবার দোকানে গেলে ঠিকও করে নেয়। আর দেবার নিয়মটা দেখুন, খুব স্পিডে দেবেন, ঘুরিয়ে ঘুরিয়ে আপনি আপনার মতো করে স্পিডটা দেবেন যে কতটা স্পিডে দিলে মিলিবাগের গায়ে লাগবে বা পোকামাকড়ের গায়ে লাগবে আর পোকামাকড়টা নষ্ট হয়ে যাবে। আর এতে কোনো গাছের একদমই ক্ষতি হবে না। দেখুন আমি কুঁড়ি অবস্থাতেও দিচ্ছি এবং কুঁড়ির নিচেও দিচ্ছি, ডালপালাও দিচ্ছি এবং পাতার মধ্যে খুব ভালোভাবে স্পিডে দিচ্ছি যাতে একদমই নষ্ট হয়ে যায়। আর পরিমাণটা যেহেতু খুবই কম নিয়েছি, 1 লিটার জলের মধ্যে 10 থেকে 12 ফোঁটা ব্যাস, এতে গাছের কোনো ক্ষতি হবে না। এর মধ্যেই কিন্তু আমার গাছে ফুলও ফুটছে আর কোনো কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে না। দেখুন এরকম স্পিডে রাখবেন, পাতাগুলোকে পুরোপুরি ধুয়ে দেবেন। এরকম যদি সপ্তাহে আপনারা একদিনও করতে পারেন কোনো অসুবিধা হবে না। আমি তো ভীম জেলের পুরো প্যাকেটটাই ছাদে এনে রেখেছি, কারণ যদি নিচে নিয়ে চলে যাই তাহলে যখন দরকার তখন মনে থাকবে না, উপরে উঠে আসবো। আর উপরে একবার চলে এলে তখন নিচে যাওয়াটা ভীষণ মুশকিলের ব্যাপার হয়ে যায়, ভালোও লাগে না। আবার সিঁড়ি ভেঙে ভেঙে নামো, আবার চারতলায় ওঠো, তখন মনে হয় থাক আজকে আর দেবো না, কালকে দেবো, এই করে করে দেওয়াই হবে না। সেই জন্য আমি ছাদের এক সাইডে ছায়া জায়গায় রেখে দিয়েছি, কারণ অত্যাধিক বেশি গরমে তো লিকুইডটা নষ্ট হয়ে যাবে। আর আমি যে জিনিসটা একবার ব্যবহার করে ফলটা পাই তখনই সেই জিনিসটার কথা বলি, কারণ আমি চাই না কারোর গাছ নষ্ট হয়ে যায়। আমি গাছ ভীষণ ভালোবাসি, সে নিজের হোক বা অন্যের গাছ হোক। আর অবশ্যই যেই জায়গাগুলোতে হয়েছে রোগ পোকাগুলো সেই জায়গাতে খুব ভালোভাবে দিতে হবে। যেমন এই করবী গাছের দেখুন পাতার তলার দিকে যেহেতু হয়েছে বা ফুলের দিকে হয়েছে, আমি নিচু হয়ে বসে ভালোভাবে ওপরের দিক করে স্প্রেয়ারটা করে করছি। অনেক কষ্ট করতে হবে, এমনিতে কোনো কিছুই হয় না, কষ্ট করলে তবেই কেষ্ট পাওয়া যায়। সেটাই হয়েছে আমার দশা। আমি অনেক কষ্ট করি তাই বাগানটাকে এত সুন্দরভাবে সামলাতে পেরেছি একা হাতে। তবে অত্যাধিক কোনো কিছুই ভালো না, সে ওষুধ হোক, যত্ন হোক বা ভালোবাসা, সেটা যদি গাছের প্রতিও হয় বা মানুষের প্রতিও হয়, অত্যাধিক বেশি ভালোবাসা যত্নে মানুষ শুধু কষ্টই পাবে, আর কোনো কিছুই পাওয়া যায় না। সপ্তাহের যে কোনো একটা দিন যখন পোকার ওষুধ এইভাবে স্প্রে করবেন, তার দুদিন পরেই গাছগুলোকে স্নান করিয়ে দেবেন। সে ছাদের সব কটা গাছকে, যে গাছে দিয়েছেন বা যেই গাছে দেননি, সমস্ত গাছকে স্নান করিয়ে দেবেন। স্নান করালে এমনিই পোকামাকড়ের আক্রমণটা কমে যায়। আর তার মধ্যে যদি আপনার মনে হয় যে এক সপ্তাহ পর দেবার দরকার নেই, তাহলে দেবেন না, 15 দিন পর দেবেন বা এক মাস পরে দেবেন, কিন্তু দেবেন, একেবারেই বন্ধ করে দেবেন না। এই একবার ওষুধ দিয়ে যদি মনে করেন যে 6 মাস আর ওষুধ দেবেন না, সেটা কিন্তু ভীষণভাবে ভুল হবে। তার মধ্যেই দেখবেন পোকায় পুরো ভরে গেছে। যেহেতু গরমের সময় অনেক খাবার, এটা আমি বারবার বলছি, তাই জন্য আপনাকে দিতে হবে নিয়মিত। আর সেই নিয়মিতটা কিন্তু রোজ না বা সপ্তাহে দুদিন তিন দিন না, সেরকম আপনার বুঝে, আপনি তো গাছটাকে দেখবেন, আপনার কাছে অত সময়ই বা কোথায় যে আপনি ঘন ঘন দেবেন। এইভাবে ঘন ঘন দিলে তো হবেই না, গাছে ফুল ফল আসবেই না। আর দেখুন এই টেকোমা গাছটা যেহেতু কোনো ফুল কুড়ি আসেনি, তাই জন্য আমি কত কাছ থেকে দিয়েছি আর কাছ থেকে দেখাচ্ছি ফেনাগুলো।
এখন মার্কেটের বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের স্প্রে মেশিন পাওয়া যায়। অনেক সময় সেগুলো বোতল দেওয়াই থাকে, ধরুন 2 লিটার, 3 লিটার বা 5 লিটার। সেগুলোর দামও কিন্তু অনেক হয়। আবার অনেক সময় দেখা যায় যে দাম দিয়ে কিনলেও কিন্তু সেই জিনিসটা ভালো হয় না, আবার কম দামি জিনিসও কিন্তু অনেক দিন ভালো থাকে। আমার হাতে যে স্প্রে মেশিনটা দেখছেন এটা কিন্তু বোতল ছাড়া, শুধুমাত্র মেশিনটা 20 টাকা দাম। আর থামস আপের বোতল আমি নিয়ে নিয়েছি, 1 লিটারের বোতল খুব ভালোভাবে আটকে যায়। 1 লিটারের যে কোনো বোতলই আটকে যাবে, যে কোনো, সে স্প্রাইট হোক বা লিমকা হোক বা অন্য কোনো কিছু। আর এই মেশিনগুলো কিন্তু সব নার্সারিতেই পেয়ে যাবেন। হ্যাঁ, কোনো কোনো জায়গায় হয়তো 25 টাকাও নেবে, কিন্তু এর বেশি নেয় না। আপনারা যদি চান তো এগুলো ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ দেয়। আমি এগুলো যেমন ব্যবহার করছি 2 বছর ধরে চলছে, এমনকি ফেটেও গেছে, মানে আমার হাত দিয়ে পড়ে এক জায়গা ফেটেও গেছে, তাও কিন্তু কাজ খুব ভালোভাবেই দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি, দাম দিয়ে কি করব, বেশি দাম কম দাম, দামি জিনিস দিয়ে হবেটা কি? সাধারণভাবে গাছ করব, সাধারণভাবে বাগান তৈরি করব। মাটি কাদা নিয়ে হচ্ছে আমাদের কারবার, সেখানে সোয়াবের কোনো জায়গাই নেই। কাদা মাটি নিয়ে কারবার তৈরি করব, পরিবেশ গঠন করব, প্রকৃতি সুন্দর বানাবো, আর গাছের থেকে দামি জিনিস তো কিছুই নেই। ছাদ বাগানের সৌন্দর্য নিয়ে একটা রবি ঠাকুরের কবিতা মনে পড়লে একটু ছোট করে বলি। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বত মেলা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। নানান দেশ ঘুরে এলেও কিন্তু সত্যিকারের এই নিজের বাগানের সৌন্দর্যের কিন্তু কোনো সীমা নেই। আর তার ওপর যদি এই ভীম জেলের ওপর অফার থাকে, দেখুন 5% অফ, 20 টাকার জেলটা নিয়েছে 15 টাকা, মানে অফারটাতেই এত খুশি হয়ে গেছি, মনে হচ্ছে কাজ দ্বিগুণভাবে হবে। একবার স্প্রে করলেই সমস্ত পোকামাকড় দূর, একদম নিশ্চিন্ত, মানে এত কনফিডেন্ট এসে গেছে অফারটা দেখেই মনটা ভীষণ খুশি হয়ে গেছে। আপনারাও একবার এটা ব্যবহার করে দেখুন, নিশ্চয়ই কাজে দেবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।